আসসালামু আলাইকুম everyone, welcome to Study Base. আজকে আমরা বেসিক ইলেকট্রনিক্সের একটি গুরুত্বপূর্ণ টপিক রেজিস্টর এবং কালার কোড নিয়ে আলোচনা করব। আমরা এই ভিডিওতে রেজিস্ট্যান্স কি, রেজিস্ট্যান্স কেন ঘটে এবং কালার কোডের মাধ্যমে রেজিস্টরের মান নির্ণয় করা শিখব। তাই যদি আপনি রেজিস্টর সম্পর্কে খুব ভালোভাবে ধারণা নিতে চান তাহলে আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। রেজিস্টর হলো একটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট যা সার্কিটে কারেন্ট প্রবাহকে নিয়ন্ত্রণ করার জন্য বা কারেন্ট প্রবাহকে সীমিত করার জন্য ব্যবহৃত হয়। সহজভাবে বলতে পারি, এটি কারেন্ট প্রবাহকে বাধা প্রদান করে। রেজিস্টর যে পরিমাণ বাধা প্রদান করে তাকে আমরা রেজিস্ট্যান্স বলে থাকি। রেজিস্ট্যান্সের একক হলো ওহম। রেজিস্টর সাধারণত দুটি প্রধান কাজ করে, ভোল্টেজ ড্রপ এবং বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ। একটি সার্কিটে কোনো নির্দিষ্ট অংশে কারেন্ট প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য রেজিস্টর ব্যবহৃত হয়। ধরুন একটি এলইডিতে যদি সরাসরি বেশি ভোল্টেজ দেওয়া হয় তাহলে সেটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এলইডি এর সাথে রেজিস্টর ব্যবহার করে ভোল্টেজ ও কারেন্টকে প্রয়োজনীয় পরিমাণে নিয়ে আসা হয়। একটি সার্কিটের নির্দিষ্ট দুটি বিন্দুর মধ্যে ভোল্টেজ ড্রপ তৈরি করতে রেজিস্টর ব্যবহৃত হয়। এর ফলে সার্কিটের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন ভোল্টেজ সাপ্লাই করা পসিবল হয়। রেজিস্টর প্রধানত দুই প্রকার, ফিক্সড রেজিস্টর, ভেরিয়েবল রেজিস্টর। যে রেজিস্টরের মান নির্দিষ্ট থাকে এবং পরিবর্তন করা যায় না তাকে ফিক্সড রেজিস্টর বলে। ইলেকট্রনিক সার্কিটে ফিক্সড রেজিস্টরের ব্যবহার সবথেকে বেশি হয়। যে রেজিস্টরের মান প্রয়োজন অনুসারে পরিবর্তন করা যায় তাকে ভেরিয়েবল রেজিস্টর বলে। ভেরিয়েবল রেজিস্টর ফ্যানের রেগুলেটর, সাউন্ড সিস্টেমের ভলিউম কন্ট্রোল ইত্যাদিতে ব্যবহৃত হয়। ফিক্সড রেজিস্টর বিভিন্ন প্রকারের হয়ে থাকে এবং তাদের গঠন, উপাদান এবং ব্যবহারের উপর ভিত্তি করে এগুলোকে আলাদা করা যায়। ফিক্সড রেজিস্টরের প্রধান প্রকারগুলো হলো carbon composition resistor, carbon film resistor, metal film resistor, surface mount resistor, wire wound resistor. Resistance মূলত পদার্থের একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া যা পদার্থের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহকে বাধা প্রদান করে। এই বাধা বা রেজিস্ট্যান্স কয়েকটি মূল কারণে ঘটে। সেগুলো হলো অণু পরমাণুর সাথে ইলেকট্রনের সংঘর্ষ, পদার্থের গঠন, তাপমাত্রা, পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ। কোনো পরিবাহীর মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন আসলে পরিবাহীর মধ্যকার মুক্ত ইলেকট্রনগুলো একদিকে প্রবাহমান থাকে। এই ইলেকট্রনগুলো চলতে থাকার সময় পরিবাহীর অণু পরমাণু এবং অন্যান্য মুক্ত ইলেকট্রনের সাথে ক্রমাগত ধাক্কা খায় বা সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষের ফলে ইলেকট্রনের গতিপথ বারবার বাধাগ্রস্ত হয় এবং তাদের গতি শক্তি হ্রাস পায়। এই সংঘর্ষের পরিমাণ যত বেশি হয় রেজিস্ট্যান্সও তত বেশি হয়। যে পদার্থের অণুগুলো এলোমেলো বা ত্রুটিপূর্ণভাবে সাজানো থাকে সেখানে ইলেকট্রন চলার পথ মসৃণ হয় না, ফলে ইলেকট্রনগুলো বেশি সংঘর্ষে লিপ্ত হয় এবং রেজিস্ট্যান্স বেড়ে যায়।
অন্যদিকে যেসব পদার্থের গঠন সুশৃঙ্খল সেখানে ইলেকট্রন তুলনামূলকভাবে কম বাধা পায়। এ কারণেই তামা বা অ্যালুমিনিয়ামের মতো ধাতুগুলো ভালো পরিবাহী, কারণ এদের আণবিক গঠন ইলেকট্রন চলাচলের জন্য অনুকূল। তাপমাত্রা বাড়লে পরিবাহীর অণুপরমাণুগুলো এলোমেলোভাবে কাঁপতে থাকে, ফলে ইলেকট্রনের সাথে তাদের সংঘর্ষের সম্ভাবনা বেড়ে যায়, যার কারণে রেজিস্ট্যান্সও বৃদ্ধি পায়। একটি তারের দৈর্ঘ্য যত বেশি হবে, ইলেকট্রনগুলোকে তত বেশি পথ অতিক্রম করতে হবে, ফলে সংঘর্ষের সংখ্যা বাড়বে এবং রেজিস্ট্যান্স বেড়ে যাবে। তারের প্রস্থচ্ছেদ যত বেশি হবে, ইলেকট্রনগুলোর চলার জন্য তত বেশি জায়গা থাকবে, এতে সংঘর্ষের সম্ভাবনা কমে যায় এবং রেজিস্ট্যান্সও হ্রাস পায়। এইসব কারণে সম্মিলিত প্রভাবে যে কোনো পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচলে বাধা সৃষ্টি হয় এবং একেই রেজিস্ট্যান্স বলে। আগে রেজিস্ট্যান্সের মান পূর্ণ সংখ্যা বা দশমিকে লেখা হতো, কিন্তু বর্তমানে এ লেখার নীতি পরিবর্তন করে দশমিকের ব্যবহার বাদ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পুরাতন এবং বর্তমানে রেজিস্টরের মান লেখার পদ্ধতির একটি তুলনামূলক ছক, যেখানে ফোর পয়েন্ট সেভেন কিলো ওহমকে বর্তমানে ফোর কে সেভেন দ্বারা প্রকাশ করা হয়, টু পয়েন্ট টু মেগা ওহমকে বর্তমানে টু এম টু দ্বারা প্রকাশ করা হয়। এভাবে জিরো পয়েন্ট এইট ওহমকে জিরো আর এইট, টেন ওহমকে টেন ওহম এবং ফিফটি সিক্স কিলো ওহমকে শুধুমাত্র ফিফটি সিক্স কে দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্টর সমূহের মান নির্ণয়ের জন্য ওহম মিটার এবং কালার কোড পদ্ধতি ব্যবহার করা হয়। যে সমস্ত রেজিস্টরের গায়ে নির্দিষ্ট নিয়মে কালার বা রং লাগানো থাকে, ওই সমস্ত রেজিস্টর সমূহের মান কালার কোড পদ্ধতিতে নির্ণয় করা যায়। তবে সকল ধরনের রেজিস্টরের মানই মিটার দিয়ে নির্ণয় করা যায়। ওয়্যার উন্ড রেজিস্টর আকারে বড় হওয়ার কারণে সাধারণত তার গায়ে ভ্যালু লেখা থাকে, কিন্তু কার্বন রেজিস্টর অথবা মেটাল ফিল্ম রেজিস্টর বা কার্বন ফিল্ম রেজিস্টর আকারে ছোট হয় তাদের গায়ে ভ্যালু লিখে দেওয়া সম্ভব হয় না। তাই এদের মান জানার জন্য রেজিস্টরের গায়ে বিভিন্ন রঙিন ব্যান্ড থাকে। রেজিস্টরের গায়ে তিন রঙের তিনটি ব্যান্ড, চার রঙের চারটি ব্যান্ড বা পাঁচ রঙের পাঁচটি ব্যান্ড থাকে। এই ব্যান্ডগুলোকে মেটালিক রং সহ বিভিন্ন আদর্শ রং ব্যবহার করা হয়। রঙের সাহায্যে মান নির্ণয় করার এই পদ্ধতিকে কালার কোড পদ্ধতি বলে। এই কালার কোড হচ্ছে আন্তর্জাতিক কালার কোড। কালার কোডে দশটা পৃথক রং ব্যবহার করা হয় এবং এই দশ রঙের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সংখ্যা বা কোড নির্দিষ্ট করা আছে। সেগুলো হলো কালো যার মান জিরো, বাদামি যার মান ওয়ান, লাল যার মান টু, কমলা যার মান থ্রি, হলুদ যার মান ফোর, সবুজ যার মান ফাইভ, নীল যার মান সিক্স, বেগুনি যার মান সেভেন, ধূসর যার মান এইট এবং সাদা যার মান নাইন। এই দশটি রঙকে সহজেই কাবালাক হসুনি বেদুসা টেকনিক দিয়ে মনে রাখা যায়, যেটি আমরা হাতের রেখার সাহায্যেও এভাবে মনে রাখতে পারি। কা, বা, লা, ক, হ, স, নি, বে, ধু, সা।
এই দশটি রং ছাড়াও আরও দুইটি রং এবং নো কালার ব্যান্ড দিয়ে তিন ধরনের টলারেন্সের মান প্রকাশ করা হয়। রেজিস্টরের টলারেন্স মানে হচ্ছে রেজিস্টরের গায়ে যেই রেজিস্ট্যান্স ভ্যালু লেখা থাকে বা কালার কোড দিয়ে বোঝানো হয়, আসলে ব্যবহার করার সময় সেই ভ্যালু থেকে কত কম বা বেশি হতে পারে। আসলে বুঝিয়ে বলি, যখন রেজিস্টর উৎপন্ন করা হয় কোনো ফ্যাক্টরিতে তখন এর মানটা একশো পার্সেন্ট অ্যাকুরেট করা পসিবল হয় না। এজন্য এখানে কিছু টলারেন্স ব্যান্ড দেওয়া হয়, যার ফলে আমরা জানতে পারি যে এই রেজিস্ট্যান্সের মান কত থেকে কতর মধ্যে থাকতে পারে। ধরুন কোনো রেজিস্টরের গায়ে যদি লেখা থাকে hundred ohm plus minus five percent, তার মানে হলো রেজিস্ট্যান্স হান্ড্রেড ওহম নাও হতে পারে, বরং সেটা হতে পারে সর্বনিম্ন নাইনটি ফাইভ ওহম এবং সর্বোচ্চ ওয়ান হান্ড্রেড ফাইভ ওহম। অর্থাৎ আসল ভ্যালু নাইনটি ফাইভ ওহম থেকে ওয়ান হান্ড্রেড ফাইভ ওহমের মধ্যে যে কোনো কিছু হতে পারে। টলারেন্স কালার কোড বেশি ব্যবহৃত হয় সোনালি, রূপালি এবং নো কালার। সোনালির মান হলো প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট, রূপালির মান হলো প্লাস মাইনাস টেন পার্সেন্ট এবং নো কালারের মান হলো প্লাস মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ যদি কোনো রেজিস্টরের টলারেন্স ব্যান্ড না থাকে তাহলে সেটিকে নো কালার বিবেচনা করতে হবে। টলারেন্স কালার ব্যান্ড মূল কালার ব্যান্ডের সাথে দূরে একা সর্বদা ডান দিকে থাকে। তিন ব্যান্ড রেজিস্টরের ক্ষেত্রে এর মান নির্ণয়ের ফর্মুলা হলো A into ten to the power B plus minus C. এখানে এ হলো প্রথম কালার ব্যান্ডের মান, বি হলো দ্বিতীয় কালার ব্যান্ডের মান, সি হলো টলারেন্স কালার ব্যান্ডের মান। ধরুন আমরা এই রেজিস্টরের মান বের করব। এক্ষেত্রে এ এর স্থানে লাল কালার আছে যার মান টু, বি এর স্থানে বাদামি কালার আছে যার মান ওয়ান, সি এর স্থানে সোনালী কালার আছে যার মান প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। তাহলে সূত্রানুসারে এর মান হবে two into ten to the power one plus minus five percent equal twenty ohm plus minus one percent. অর্থাৎ সর্বনিম্ন মান হবে নাইনটিন ওহম এবং সর্বোচ্চ মান হবে টোয়েন্টি ওয়ান ওহম। তাহলে এই রেজিস্টরটির মান হবে নাইনটিন ওহম থেকে টোয়েন্টি ওহম এর মধ্যে যে কোনো একটি। চার ব্যান্ড রেজিস্টরের ক্ষেত্রে মান নির্ণয়ের সূত্রটি হলো A B into ten to the power C plus minus D, যেখানে এ বি সি ডি পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ কালার ব্যান্ড। ধরুন আমরা এই চার ব্যান্ড রেজিস্টরের মান বের করব, যেখানে এ এর স্থানে লাল কালার যার মান টু, বি এর স্থানে লাল কালার যার মান টু, সি এর স্থানে কালো কালার যার মান জিরো, ডি এর স্থানে সোনালী কালার যার মান প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। এখানে এ বি এর এ ও বি দুইটা ডিজিট, এখানে এ ও বি পাশাপাশি বসবে, গুণ অবস্থায় বসবে না। তাহলে সূত্রানুসারে পাই two two into ten to the power zero plus minus five percent equal twenty two ohm plus minus one point one percent. অর্থাৎ সর্বনিম্ন মান হবে টোয়েন্টি পয়েন্ট নাইন ওহম এবং সর্বোচ্চ মান হবে twenty three point one ohm. তাহলে এই রেজিস্টরটির মান হবে টোয়েন্টি পয়েন্ট নাইন ওহম থেকে টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান ওহমের মধ্যে।
পাঁচ ব্যান্ড রেজিস্টরের ক্ষেত্রে মান নির্ণয় সূত্রটি হলো A B C into ten to the power D plus minus E. এখানে এ বি সি হলো তিনটি ডিজিট, যেগুলো গুণ অবস্থায় নয় বরং পাশাপাশি ডিজিট হিসেবে বসবে। এখানে A B C D E হলো যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম কালার ব্যান্ড। ধরুন আমরা এই পাঁচ ব্যান্ড রেজিস্টরের মান বের করব, যেখানে এ স্থানে লাল কালার যার মান টু, বি এর স্থানে হলুদ কালার যার মান ফোর, সি এর স্থানে কালো কালার যার মান জিরো, ডি এর স্থানে বাদামি কালার যার মান ওয়ান এবং ই অর্থাৎ টলারেন্স কালার রূপালী যার নাম প্লাস মাইনাস টেন পার্সেন্ট। তাহলে সূত্রানুসারে পাই two four zero into ten to the power one plus minus ten percent equal two thousand four hundred plus minus two hundred forty ohm, অর্থাৎ সর্বনিম্ন মান two thousand one sixty ohm এবং সর্বোচ্চ মান two thousand six forty ohm. তাহলে এই রেজিস্টরটির মান থাকবে two thousand one sixty ohm থেকে টু থাউজেন্ড সিক্স ফোরটি ওহমের মধ্যে। এবার আমরা একটি খুবই সহজ মেথডের সাহায্যে তিন, চার, পাঁচ ব্যান্ড রেজিস্টরের মান মুখে মুখে হিসাব করা শিখব। এই নিয়মকে বলা হয় রাইট মোস্ট ব্যান্ড মেথড। নাম শুনে বুঝতে পারছেন আমাদের কালার ব্যান্ডগুলো ডান দিক থেকে হিসাব করতে হবে। আমি এখন এই মেথড ইউজ করে তিন, চার ও পাঁচ ব্যান্ডের রেজিস্টরের মান একসঙ্গে বের করে দেখাবো। এখানে তিন ধরনের রেজিস্টর দেখতে পাচ্ছেন, তিন ব্যান্ড, চার ব্যান্ড এবং পাঁচ ব্যান্ড। তিন ব্যান্ডের রেজিস্টরের সর্বডানে টলারেন্স কালার সোনালি, যার মান প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। চার ব্যান্ডের রেজিস্টরের সর্বডানে টলারেন্স কালার দেয়া নাই, অর্থাৎ এটি নো কালার টলারেন্স, যার মান প্লাস মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। পাঁচ ব্যান্ড রেজিস্টরের সর্বডানে টলারেন্স কালার রূপালি, যার মান প্লাস মাইনাস টেন পার্সেন্ট। তিন ব্যান্ডের রেজিস্টরের টলারেন্সের পরবর্তী কালার হলো লাল। এই কালারটি হলো মাল্টিপ্লায়ার, অর্থাৎ টেনের সূচক, যা মূল ডিজিটের সাথে গুণ অবস্থায় থাকে। লাল কালারের মান টু, তাই মূল ডিজিটের সাথে ten to the power two গুণ করতে পারি, অথবা মূল ডিজিটের সাথে দুইটি জিরো অ্যাড করে মান বের করতে পারি। অর্থাৎ তিন ব্যান্ডের রেজিস্টরের প্রথম ব্যান্ড হলো লাল, যার মান টু, মাল্টিপ্লায়ারের মান ten to the power two, তাহলে মোট মান হবে টু হান্ড্রেড ওহম, অথবা টু লিখে দুটি জিরো দিলেও হবে, তাহলে এর আসল মান হচ্ছে two hundred ohm plus minus five percent. চার ব্যান্ড রেজিস্টরের টলারেন্স পরবর্তী কালার হলো কমলা, যার মান হলো থ্রি, অর্থাৎ এই রেজিস্টরের মাল্টিপ্লায়ার মান হলো ten to the power three, অথবা বাকি দুটি ডিজিট লাল, কালো, যাদের মান টু জিরো এর সাথে ten to the power three গুণ করতে পারি, বা টু জিরো এর সাথে তিনটি জিরো অ্যাড করতে পারি, তাহলে এর মান হবে twenty thousand ohm plus minus twenty percent অথবা twenty K plus minus twenty percent. পাঁচ ব্যান্ড রেজিস্টরের টলারেন্সের পরবর্তী কালার হলো বাদামি, অর্থাৎ এর মাল্টিপ্লায়ার হবে ten to the power one, তাহলে বাকি তিনটি ডিজিট হলো লাল, লাল, কালো, অর্থাৎ টু টু জিরো, অর্থাৎ টু হান্ড্রেড টোয়েন্টি এর সাথে ten to the power one গুণ করতে পারি অথবা একটি জিরো অ্যাড করতে হবে, তাহলে এর মান হচ্ছে two thousand two hundred ohm plus minus ten percent অথবা two K two plus minus ten percent.
যদি আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝে থাকেন তাহলে বের করুন তো এই রেজিস্টরটির মান কত, কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।